Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা সকলেই জানো আজকে হাইকোর্টে OBC সংক্রান্ত একটি শুনানি রয়েছে, আদালত অবমাননার একটি শুনানি রয়েছে। কিন্তু এই শুনানির আগে চমকপ্রদভাবে একটি বদল ঘটানো হয়েছে। ওয়েস্ট বেঙ্গলে যে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে পোর্টাল রয়েছে, যেই পোর্টালের মাধ্যমে SC ST OBC সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করা হতো, সেই পোর্টালে OBC যে শ্রেণীবিন্যাস ছিল, এতদিন ধরে আমরা দেখতাম OBC A এবং OBC B এই শ্রেণীবিন্যাস দেখা যেত, কিন্তু গতকালকে থেকে সেই শ্রেণীবিন্যাসটা লক্ষ্য করা যাচ্ছে না, সেখানে শুধুমাত্র OBC একটি শ্রেণীই রয়েছে। দেখো, আজকে হাইকোর্টের শুনানি আছে এবং এই শুনানির আগে এই বদল কী প্রভাব ফেলবে সেটা শুনানির পর বোঝা যাবে। আজকে হাইকোর্টে তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্তার যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি আছে। তো এই শুনানির আগে এই বদলের কী প্রভাব পড়ে সেটা আমরা অবশ্যই এই শুনানির পর বুঝতে পারবো। দেখো, রাজ্যের যে চাকরি প্রার্থী এবং যে স্কুল কলেজের ভর্তি যে সংরক্ষণ, এই সংরক্ষণকে এই পোর্টালে 2010-এর আগে যে সংরক্ষণের নিয়ম ছিল সেই সংরক্ষণ নিয়ম অনুযায়ী রাখা হয়েছে। তো দেখো, এখানে চাকরির বা ভর্তির ক্ষেত্রে এই সংরক্ষণের কোনো প্রভাব পড়ে কিনা সেটা আজ আমরা জানতে পারবো। 2010 সালের আগে যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী 66টি জাতি যে OBC তালিকাভুক্ত ছিল তাদেরকেই এই পোর্টালে রাখা হয়েছে। তো এটা একটা বিশেষ পরিবর্তন বলতে পারো। তো আজকে জানা যাবে যে এই পরিবর্তনের ফলে কি কি প্রভাব পড়ছে। এই সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে জানার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.